বাবা, এত তাড়াতাড়ি কাটতেছো কেন? ধীরে ধীরে কাটো, হাত কাটবে পরে। কি কি রান্না হবে আজকে? কচু আর সারাদিনের কাজ, বাসন মাজা, সবজি কাটা, এবার মাছ ধুবে, আর আমি ভিডিও বানাই। এখন মাছ কাটা হচ্ছে। মাছ কাটে মাছ কেটে তারপরে কি করবা? হ্যাঁ, মাছ কাটার পরে আর কি কাজ আছে? আজকে সারাদিনে কি কি কাজ করো সেটাই উঠাবো। কিভাবে চিংড়ি মাছ কাটতে হয় দেখে নাও বন্ধুরা সবাই।
একা একা থাকি তখন ভালো লাগে না।
কে কে মাছ কাটতে পারো না সবাই দিয়ে যাও। আমার বর ভালো মাছ কাটতে পারে, সবার মাছ কেটে দিবে। আজকে আমার ছোট মেয়ে আসছে কলকাতার থেকে, তাই ও চিংড়ি মাছ খাবে, ওর জন্য চিংড়ি মাছ করা হচ্ছে, আরো অনেক কিছু করা হচ্ছে। আমার কলকাতার থেকে অনেকদিন পর, দুই মাস পর আসলো, এর জন্য আইসেই এখন দিদির কাছে একটু সাজুগুজু করতে হবে, ভুরু উঠাবে, ফেসিয়াল করবে, হাইড্রা ফেসিয়াল সব কইরে ঠরে আবার যাবে কতদিনের জন্য। তোমার মাছ কাটা হইল? হয় নাই এখনো?
হ্যাঁ, এই এখন।